আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলা প্রশাসন কার্যালয় নাটোর। আজকে বিশ্ব বসতি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি আয়োজনে নাটোর জেলা প্রশাসন। আজকে এখান থেকে শুরু হতে যাচ্ছে নাটোর জেলা প্রশাসনের আয়োজনে বিশ্ব বসতি দিবস দুই হাজার পঁচিশ উদযাপন বর্ণাঢ্য র‍্যালি।
আমি পরিবেশ মন্ত্রণালয়ে কাজ করার সূত্রে এই যে ব্লক ব্যবহারের যে পরিপত্রটা জারি হয়েছে এটার সাথে আমি রিলেটেড ছিলাম। ঢাকা শহরের বায়ু দূষণ নিরোধে একটা প্রকল্প, একটা গাইডলাইন তৈরি হয়েছিল, সেটাও আমি ওটার সাথেও আমি রিলেটেড ছিলাম। ঢাকার চারপাশের নদীগুলো, যে চারটা নদী আছে, এই চারটা নদীকে কিভাবে খনন করে বা আরো সুন্দর করে এটাকে প্রবাহটা ঠিক করা যায়, সেই কার্যক্রমগুলোর সাথেও কিন্তু আমি জড়িত ছিলাম। কিন্তু এখানে এত বেশি স্টেক হোল্ডার এবং স্টেক হোল্ডারগুলোকে অ্যাক্টিভ রাখা এবং তাদের দায়িত্বগুলোকে মনিটর করা, বিভিন্ন মন্ত্রণালয় এটার মধ্যে ইনভলভ। তো এটা আসলেই একটা মানে জটিল একটা কার্যক্রম আসলে বলা যায়। তো তারপরেও আমাদের সকল ডিপার্টমেন্টকে চেষ্টা করতে হবে, যার যার পলিসিগুলো আমাদের ফিল্ড লেভেলে বাস্তবায়ন করতে হবে। আমি প্রায়ই আমাদের রোডসের এক্সেন মহোদয়ের সাথে বসি আর শুধু বলি যে আমি যেহেতু ক্যান্টনমেন্টে দেখি যে একটা, মানে আমি এখন যেখানে থাকি এটা দশ বারো বছর আগে একটা বস ইয়ে ছিল, একটা ময়লার ভাগাড় ছিল, সেখান থেকে ওই নির্ঝর ক্যান্টনমেন্ট এরিয়াটাকে সুন্দর একটা সিঙ্গাপুরের মতো একটা সিটি তৈরি করেছে। তো এরকম কিন্তু পারা যায়। আমি এক্সেন মহোদয়ের সাথে বলি প্রায়ই যে আমরা মাদ্রাসা মোড় থেকে এই রাস্তা পর্যন্ত এই যে দুই পাশের মানে অপরিকল্পিতভাবে বিল্ডিংগুলো উঠেছে, বৃষ্টি হলেই আমাদের এখানে পানি রাস্তার উপরে উঠে আসার উপক্রম হয়। তো পাশের যে লেকের মতো কিন্তু ইজিলি করে দেওয়া সম্ভব। এবং এই ক্ষেত্রে আমাদের এখানে যারা বসবাস করেন তারা যদি একটু সচেতন হন, তারা যদি এই প্রবাহটা সঠিক রাখার ক্ষেত্রে নিজেদেরকে ইনভলভ করতো, তাহলে আমার মনে হয় আমরা নাটোরটাকে, মানে এই অংশটাকে আমরা একটা স্যাম্পল সুন্দর একটা জায়গা তৈরি করে দিতে পারতাম। শুধু এটাই না, এইটার আলোকে পুরো নাটোরটাকেই আমরা সুন্দর করে দিতে পারি যদি জনগণের সহায়তা আমরা পাই, সচেতন মানে জনগণ যদি সচেতন হয়। আমরা কিছুদিন আগে দেখলাম যে ডায়রিয়ার একটা প্রাদুর্ভাব হলো, এবং পৌরসভা এরিয়াগুলোতে আমরা ভিজিটে গেলাম, সেখানে অবৈধভাবে তারা বাড়িঘর করে রেখেছে, পানির লাইন, ড্রেনের লাইন, তারপরে টয়লেটের লাইন সব একসাথে। তো মানুষ তো সচেতন না, আপনি কি করবেন? মানুষকে সচেতন হতে হবে। আমরা যদি উন্নত নগরায়ন দেখতে চাই, এক্ষেত্রে আমাদের যে ডিপার্টমেন্টগুলো কাজ করছে তাদের যে পলিসিগুলো সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রেও সচেষ্ট হতে হবে, একেবারে মানুষকেও সচেতন হতে হবে, এর কোনো বিকল্প নাই। তো আমরা চাই আমাদের দেশটাকে একটা সুন্দর দেশ হিসেবে উপস্থাপন করার, আমাদের যে সিটিগুলো আছে সেই সিটিগুলো পরিকল্পিত হোক, এটি আমাদের আজকের দিবসের প্রত্যাশা। এক্ষেত্রে সকলকেই একযোগে কাজ করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।